এই তুমি এখানে কি করছো? তোমার পাশে ওটাকে?
এটা এটা কেউ নয়, কেউ নয়।
তুমি কোনোদিন শুধরাবে না, আমি বুঝে গেছি, আমি চলেই যাব।
প্লিজ আমায়। বাজারে কি ভিড়! উফ।
হ্যাঁ গো, তুমি সকাল থেকে ফোন ঘেটে যাচ্ছ, ফোনে কি আছে?
কোথায় সকাল থেকে মোবাইলে ঘাঁটছি? আমি তো বাজারে গেছিলাম, এই এসে শুধু মোবাইলটায় হাত দিয়েছি। তুমি কি চোখে দেখতে? আমি যে ঘরের কাজগুলো করি তোমার কি চোখে পড়ে না? ঝগড়া করার জন্য তুমি এরকম করছো নাকি?
হ্যাঁ কি বললে? আমি তোমার সাথে সবসময় ঝগড়া করি? আমি যে সকাল থেকে এত কাজ করছি তার বেলায় হয় না? নিজে একটু সকালবেলায় বাজার করে এনে দিয়েছে, কত কথা শোনাচ্ছে। নিজের কাজটা কাজ আর আমার কাজটা কাজ নয়। আমি যে সকালবেলায় এত কাজ করলাম সেটা কই তোমার চোখে পড়লো না?
আমি তোমায় চিনি না? আমি ঘরে থাকলে একটু যদি বসে থাকি তোমার সহ্য হয় না। আমার সাথে না ঝগড়া করলে তোমার পেটটা একবারে ফুলে যায়। ধর, থাকবোই না ঘরে,
হ্যাঁ যাও যাও, দুপুরবেলায় সে ঘুরে ফিরে Tushar Majhiর কাছে খেতে আসতে হবে।
খেতে আসবো না, যাও, আমার ভাগটা তুমিই খেয়ে নেবে।
যাক গে, ঠিক আসবে। যাই আমি যে এবার রান্নাটা চাপাই।
হ্যালো টুম্পা সোনা, আমি তোমার সাথে দেখা করতে চাই। এই রোজ রোজ ঝগড়ার আমার ভালো লাগছে না, বুঝলে তো? এক তো সেদিনে মারলো, আবার আজকে আর ঝগড়া, রোজের রোজের এই ঝগড়া আমার ভালো লাগছে না। হ্যাঁ, তোমার সাথে আমি দেখা করতে চাই, তুমি তাড়াতাড়ি নদীর ধারে চলে আসো। আমি ডাকলি এই যে তুমি চলে আসো না ছুটে, ওই জন্য তোমাকে না আমার প্রচুর ভালো লাগে, ওই জন্য তোমাকে আমি এত ভালোবাসি, বুঝলে তো?
কই গো, তোমার বউয়ের সাথে ঝগড়া হয়েছিল বলছিলে, কি নিয়ে হয়েছিল?
আরে ওর কথা তুমি ছেড়ে দাও, আমরা দুজনে কত সুন্দর একটা জায়গায় এসেছি, এখন আমরা দুজনের কথা বলবো, ওর কথা একদম নেবে না। হ্যাঁ
এত বেলা হয়ে গেল, লোকটা এখনো খেতে এলো না। সত্যিই কি আসবে না নাকি? রাগ করে তো চলে গেল, ফোনটাও নিয়ে গেল না। দোকানের বন্ধুকে ফোন করে দেখি কি করছে। আরে তোমার জন্য আমি এতদূর ছুটে এনো, ওটাই তো শুনবো বলে। কি নিয়ে ঝগড়া হয়েছে?
হ্যাঁ শালা কি জ্বালা, একজন ঝগড়া করতে চায় আর একজন হচ্ছে ঝগড়া শুনতে চায়। এ জ্বালায় যাই কোথা।
মা বাবা এখনো খেতে এলো না।
তো বাবাকেই ফোনটা করছি। হ্যালো পচাদা, তোমার দাদা দোকানে আছে?
ঠিক আছে চলো এক জায়গায় বসি, বসে তোমায় বলছি কি নিয়ে হয়েছে। চলো তাহলে এইখানটাতেই বসি।
কি বললা? দোকান থেকে অনেকক্ষণ আগেই চলে গেছে, নদীর ধারের দিকে গেছে? ঠিক আছে আমি দেখছি।
মা কোথায় যাচ্ছ?
তোর বাবাকে ডাকতে যাচ্ছি, তুই তো দাদার সাথে ঘরে খেলা কর, এক্ষুনি চলে আসবো।
কোথায় ঘুরতে এসেছি, একটু ভালোবাসার কথা বলবে না ঝগড়া শুনবে? সব শালা ওই একই।
কই গো, কি ভাবছো বলবে তো?
হ্যাঁ বলছি বলছি। আরে কি বলবো তোমাকে ঝগড়ার কথা, যখন তখন ঝগড়া, যাই তাই ঝগড়া, ঝগড়ার কোনো নাম নেই, যখন তখন লেগে যাচ্ছে, এইটা নিয়ে একবার লেগে যাচ্ছে, ওইটা নিয়ে একবার লেগে যাচ্ছে, সব সময় ঝগড়া। এই তোমাকে নিয়ে আমি এই নদীর ধারে এসেছি, এখন আমার পুরো শান্তি, প্রচুর ভালো লাগছে। তুমি আমার সাথে এরকম ঝগড়া করবে না তো?
হ্যাঁ সেটাই। হুম,
ওই তো আমার লোকটা, ওর বন্ধু তো ঠিকই বলেছে যে নদীর ধারে গেছে। পাশে ওটাকে মেয়ে ছেলের মতন মনে হচ্ছে। যদি ওটা সত্যি হয়, ওকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই তুমি এখানে কি করছো? তোমার পাশে ওটাকে?
এটা এটা কেউ নয়, কেউ নয়, তুমি যেটা ভাবছো সেটা নয়, সেটা নয়। আমি এমনি ঘুরতে এসেছিলাম বুঝলে তো, এমনি। তুমি আস্তে আস্তে কেটে পড়ো, নাহলে আমাদের দুজনকে কেলাবে। আমার গিন্নি একবারে মলাই চণ্ডী একবারে। তাড়াতাড়ি আমি সব দেখে নিচ্ছি বুঝলে তো।
এই পালিয়ে যাচ্ছ কোথায়? কে তুমি? কে তুমি? ও তো পালিয়ে গেছে, তোমাকে কে বাঁচাবে? ঘরে একটু তোমার সাথে ঝগড়া হয়েছে বলে তুমি নদীর ধারে ফুর্তি মারতে চলে এসেছো। তোমাকে আমি এত মারছি, এত বকছি, তবু তোমার লজ্জা নাই?
না লজ্জা নেই। তুমি সব সময় আমার সাথে ঝগড়া করবে একটু একটু বিষয় নিয়ে। তুমি আমার সাথে যতদিন এরকম করবে আমিও এইরকম করিয়েই যাব, ঠিক আছে?
ও বাইরের পিঠে বড্ড মিঠে, তোমার সাথে আমি আর থাকবো না, আমি দেশ চলে যাব।
হাই মারা, সত্যি দেশ চলে যাবে নাকি? এক তো এদিকে তাড়িয়ে দিয়েছে, আবার এও যদি চলে যায়, রাত্রিরে তো আমি একা থাকতে পারি না, আমার ভয় লাগে। একে ছাড়া আমি থাকতেই পারবো না। না ফিরিয়ে নিয়ে আসি। টুসি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
না, তুমি কোনোদিন শুধরাবে না, আমি থাকবোই না।
আরে দাঁড়া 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 দাঁড়া, সরি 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 সরি, আমার ভুল হয়ে গেছে, সত্যি বলছি আমার ভুল হয়ে গেছে।
তুমি কোনোদিন শুধরাবে না, আমি বুঝে গেছি, আমি চলেই যাব।
টুসি যেও না, যেও না, যেও না, যেও না, সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো না,
আরে যেও না, যেও না, কেন এরকম করছে? রাগ করতে নেই, রাগ করতে নেই, শোনা আমার, হ্যাঁ শোনা আমার, এরকম করতে নেই, এরকম করো না তুমি।
আমি আর তোমার কথা শুনবো না। তুমি সবসময় এরকম করবে আর রাগ ভাঙানোর জন্য শোনা জানো করবে।
আরে ওরকম করো না, এরকম করো না, এরকম করো না, প্লিজ আমায় ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এরকম করবো না, এবারের মতন আমায় ক্ষমা করে দাও।